আলাইকুম। দেখুন ভাই, আজকে আমরা আমাদের এই যে 28 ইঞ্চি সাইজের, একটু যদি আসেন দেখান, ঠিক আছে, এই যে 28 ইঞ্চি সাইজের এই চুলাগুলো আমাদের যাচ্ছে সুপারস্টার বাল্ব কোম্পানিতে। হ্যাঁ, তারা আসলে কি কাজে লাগবে জানি না। আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যাদের ইন্ডাস্ট্রিয়ালি আগুনের প্রয়োজন, অনেক বেশি তাপের প্রয়োজন হয়, তাদের জন্য আমাদের আজকে এই ভিডিওটা করা। তো সুপারস্টার ইন্ডাস্ট্রিয়াল বাল্ব কোম্পানিতে হচ্ছে আমাদের এই চুলাগুলো যাচ্ছে। এর বাইরে যেমন এই ভাইরা আসছে হচ্ছে মিষ্টির কারখানা থেকে, মিষ্টির জন্য নেবে, তাদের 24 ইঞ্চি এবং 26 ইঞ্চি চুলা লাগবে। এছাড়াও যারা হচ্ছে আপনার ওই যে ডাইং ফ্যাক্টরি আছে, হ্যাঁ, আপনার সুতাতে রং করেন অথবা আপনার সুতা শুকানোর কাজে ব্যবহার করেন, আগুনের তাপ প্রয়োজন, তাদেরও দরকার। আজকে আমাদের জুরাইন পূর্ব বাসাবোতে এই একই সাথে আরেকটি চুলা যাবে 26 ইঞ্চি সাইজের। হ্যাঁ সরি, এইটা 26 ইঞ্চি সাইজের, ও না, এটা এদিকে দেখেন 26 ইঞ্চি সাইজের চুলা যাবে। এটা যাবে হচ্ছে আপনার পূর্ব বাসাবো জুরাইন।